আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন আছে। এই মেশিনটি দ্বারা কলম তৈরি করা হয় এবং এই মেশিনে এখানে চারটি মেশিন মিলে এক সেট হয়। তো আপনারা স্ক্রিনের মধ্যে চারটি মেশিন দেখতে পাচ্ছেন। এই চারটি মেশিন এক সেট মেশিন এবং এই কলম তৈরি করার মেশিনের মধ্যে সবচাইতে উন্নত মানের হাই কোয়ালিটি মানের মেশিন, হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপ আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কালি ভরার মেশিনে কন্ট্রোলার লাগানো আছে, কালির টাঙ্কির মধ্যে হিটারের ব্যবস্থা আছে। যদি কালি জমে যায়, এখন শীতের সময়, তো শীতের সময় কালি জমে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো কালি জমে গেলে সাথে সাথে হিট দিয়ে কালিটাকে তরল করে নিতে পারবেন এই মেশিনটির সাহায্যে। তো যারা কলম তৈরি করার মেশিন খুঁজছেন, মেশিন কিনতে আগ্রহী আছেন, তারা চাইলে এই সেটটি দেখতে পারেন। এই সেটটি দিয়ে আপনারা কলম তৈরি করতে পারবেন। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য এবং বিস্তারিত।